আলাইকুম সবাইকে, আবারও সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। এবং আজকের ভিডিওটা হলো মনের জোর বেশি না মাথার জোর বেশি। এখন এই জিনিসটা নিয়ে দুটো কনফিউশন আছে। এখন ব্রেইনের কথা যদি আমি বলি, so brain always do the best. এবং অনেক মানুষ আছে যে মনের উপর ভরসা করে, যেমন আজ পড়তে ইচ্ছে করলো আজকে পড়লাম না, তারপর পরে দেখা গেল কোনো পাশের আশায় বলে দেই টার্গেট সবসময় A+ রাখতে হবে। কেন? টার্গেট যত বেশি হবে কনফিডেন্স লেভেলটা তত বেশি হবে। এখন যদি আপনার মনে হয় যে আমি পাস মার্কসটা উঠাইতে পারবো, মনের জোরে যে পাস মার্কটা আমি উঠাইতে পারবো, তো আপনার সে মনের ধারণা ভুল। আপনাকে সবসময় নিজের ব্রেইনের কথা চিন্তা করতে হবে যে আপনার মস্তিষ্ক আপনি কিভাবে পড়লে বা কিভাবে নিজের মাইন্ডটাকে আপনি কন্ট্রোল করবেন। এখন অনেকেই এখন জিজ্ঞাসা করে যে মাইন্ড কিভাবে কন্ট্রোল করবো, এটা তো আমরা বুঝি না। এখন মাইন্ড কন্ট্রোল করার জন্য আপনাকে কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। যেমন যখনই আমরা কোনো নতুন কাজ করতে যাই, প্রথম প্রথম একটু মনে হয় না যে ভয় কাজ করে যে এই কাজটা কি আমি করতে পারবো, আমার দ্বারা কি সম্ভব, এই কাজ আমি কিভাবে করব, যদি কেউ হাসি ফেলে, কেউ যদি আমাকে নিয়ে সমালোচনা করে, কেউ যদি আমার পিছনে ব্যাকবাইটিং করে, কেউ আমাকে নিয়ে গসিপ করে। সো এই জিনিসটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, যেটা আমরা প্রথমেই চিন্তা করি যখন কোনো নতুন কাজ আমরা শুরু করি। স্পেশালি এটা আমার ক্ষেত্রে হয়েছিল যখন আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল শুরু করি, তখন আমার ক্ষেত্রেও এটা হয়েছিল যে খুব টেনশন করতাম, ভাবতাম যে মানুষ কি বলবে, কেউ কি আমার ভিডিও দেখবে কিনা, অনেক নানা টাইপের কথা চিন্তা করে অ্যাটলিস্ট তারপর আমি আমার চ্যানেলটাকে খুলছি। সো যখনই কোনো কিছু নতুন কিছু স্টার্ট করবো, আপনি যদি মনে করেন আপনার কোনো কিছু হয় না সিলেবাসের, এখন আপনি নতুন একটা সিলেবাস স্টার্ট করবেন, তো প্রথমে আপনাকে আপনার মনের জোর মেটাতে হবে। মনের ওখানে ফোকাসই করা যাবে না, আপনাকে আপনার ব্রেইনে ফোকাস দিতে হবে। আপনার ব্রেইনকে সেই কন্ট্রোলিং ভাইব আপনাকে নিজেকে নিয়ে আসতে হবে। আপনার উপর কনফিডেন্স, আপনি আয়নাতে যান, নিজেকে একটু দেখুন, দেখার পর নিজেকে নিজেই বলুন যে হ্যাঁ আমি এটা করতে পারবো, হ্যাঁ আমি এটা করতে পারবো, আমার দ্বারা এটা হবে। এবার আমার ব্রেনও কিছু করতে পারবে না এই জিনিস নিয়ে। এখন অটোমেটিক আপনি যখন এটা বারবার বলতে থাকবেন, তখন আপনার ভিতর দিয়ে সে পুশ আপটা আসবে, যেটার জন্যই আপনি আপনার ব্রেনটাকে কন্ট্রোল করতে পারছেন না। যখন এই পুশ আপটা আপনার উপর আসবে, যে আপনি যখন নিজেকে পুশ করতেছেন, তখন কিন্তু একটু হলেও আপনি সেই জিনিসটাতে হাত দিচ্ছেন। যেমন আমি আমাদের এই ম্যাথামেটিক্স 1 বইটারই কথা বলি, যখন আপনি প্রথমে এই বইটা নেবেন তখন আপনার একদম করতে ইচ্ছা করবে না, স্পেশালি একদম করতে ইচ্ছা করবে না। সো এই বইটাকে যখন আপনি প্রথমে হাতে নেবেন, অ্যাট ফার্স্ট আপনাকে একটা চিন্তা ভাবনা করতে হবে যে আমি আজকে খুব বেশি একটা না, একটা টার্গেট দিয়ে দেবেন যে আমি আজকে 10টা ম্যাথ করব এবং এই 10টা ম্যাথ শেষ করে উঠবো। এর মাঝে কিন্তু আপনার মন আপনাকে বলবেন যে ইস তুই এত বেশি খাটনি করবি, 10টা ম্যাথ করবি, এত সোজা, আমাকে ঘুম লাগতেছে, পরে মনে হবে যে একটু খেয়ে নেই, খেয়ে তারপর লিখবো, তারপরে মনে হবে যে একটু রেস্ট নেই, তারপরে লিখবো।
তারপরে আবার মনে হবে কি জানেন, বইটা বন্ধ করি, একটু অনেকক্ষণ পড়লাম, 5টা ম্যাথ করার পরে এইরকম ফিলিং আসবে যে ইস 5টা ম্যাথ করলাম, একটু রেস্ট দরকার নাই, আমি মানুষ, আমারও একটু রেস্টের প্রয়োজন। আপনার মন আপনাকে দিয়ে এগুলো সব করানোর ছলবৃত্তি করবে। তো তারপর একটা সময় আপনি এই যে বইটা আছে না, এটা বই খুলে 5টা ম্যাথ করে আপনি বন্ধ করে দিলেন। এবং এই হার্শ রিয়ালিটিটা আপনাকে মানতেই হবে যে মনের চেয়ে আপনাকে ব্রেনে বেশি জোর দিতে হবে। আর আপনার মন আপনাকে সবসময় কমফোর্ট জোনের মধ্যে রাখতে হবে। এখন পরীক্ষা সামনে যেহেতু আসে গেছে, আপনি নিজেকে নিজের কমফোর্ট জোন থেকে আপনাকে বের হইতে হবে। আপনি যদি কমফোর্ট জোনে বসে থাকেন তাহলে এটা আপনার জন্য এক ধরনের রিস্ক। আর আপনি যে কমফোর্ট জোন থেকে না বের হয়ে যদি আপনার মনের বিরুদ্ধে কাজ না করেন, তাহলে কিন্তু কখনোই আপনার উপদেষ্ট লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। কেন পৌঁছাতে পারবেন না? এইতে আপনার যখন অঙ্ক করতে বসবেন তখন আপনার মন আপনাকে বলবে, সুপারিশ করবে যে চলো একটু চা খেয়ে আসি, চলো একটু ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে আসি। এই কথাগুলো যখন আপনার মন আপনাকে বলবে বা আপনাকে করার ইচ্ছা করবে, তখন কিন্তু আপনি মানে অনিচ্ছায়ও আপনি কিন্তু আপনার ব্রেনটাকে কন্ট্রোল করতে পারবেন না। সো সেটা কিন্তু প্রাথমিক জিনিস। তো সবচেয়ে প্রথমে যেটা আপনাকে হাইলাইট করতে হবে, আপনার মনের জোরটা রাখতে হবে, তার সাথে সাথে আপনার ব্রেনের জোরটা বাড়াইতে হবে। কেন? কারণ আপনার ব্রেন সবসময়, আপনি যেভাবে আপনার ব্রেনটাকে চালাবেন সেভাবেই কিন্তু আপনার ব্রেন চলবে। তো আপনি যদি সবসময় motivationalvideo দেখেন, আপনার মাথায় কিন্তু সবসময় মোটিভেশনাল চিন্তাভাবনাই আসবে। আর তার বিপরীত যদি আপনি সবসময় যদি ড্রামা দেখেন, কোরিয়ান ড্রামা, তাহলে আপনার মাথায় সারাদিন কোরিয়ান ড্রামাই ভাসবে। তো এই জন্য আপনাকে আপনার ব্রেনকে দিয়ে কাজ করাইতে হবে, কার্যকারিতা বৃদ্ধি করতে হবে। যেমন প্রথম দিন আমি একটা ছোট একটা এক্সাম্পল দিই, যেই দিন আপনি প্রথম দৌড়াতে যাবেন, প্রথম দিন আপনাকে খুব বিরক্ত লাগবে যে আমি সকাল 6টার দিকে উঠে কেন দৌড়াচ্ছি। কিন্তু আসল মোটিভেশনটা তখন আপনার আসবে যখন আপনি এই দৌড়ানোটাকে ভালোবেসে ফেলবেন। ভালোবেসে ফেলবেন কিভাবে? যখন আপনি রেগুলার সেই জিনিসটাকে করবেন। সো কখনো একটা জিনিস ইরেগুলার করতে নাই। যেমন এই ম্যাথ বইটাকে কিন্তু আপনাকে প্রথমে খুব খারাপ লাগবে, যেটা আমি আগেই বললাম, প্রথমে কিন্তু ভালো লাগবে না করতে, কিন্তু আপনি যখন এটা প্র্যাকটিস করতে থাকবেন রেগুলার একটা জিনিস আপনার ইচ্ছা করতেছে না, তারপরেও যদি আপনি ইচ্ছার বিরুদ্ধে আধা ঘন্টা বসেও যদি এই ম্যাথ বইটাকে টাইম দেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি ফাইনালে ফাটাই দেবেন। কারণ আপনি আপনার ব্রেনকে কন্ট্রোল করা শিখছেন। আপনি যখন আপনার ব্রেনকে কন্ট্রোল করা শিখবেন না, শক্তি পারবেন না। এই হিসাবে আমি একটা জিনিস মেনশন করবো যে মহান আল্লাহর ইচ্ছা ছাড়া এখানে একটা পাতাও নড়ে না। সো সেই জন্য আপনাকে করতে হবে যেন তিনি আপনাকে সেই সৌভাগ্য এবং সেই সাফল্য যেন দান করেন। এবং তার সাথে সাথে আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। পরিশ্রমের অপোজিট আর কিছু না। লাইফে আপনি যেটাই করেন না কেন, পড়াশোনাতে যদি ভালো কিছু করতে চান আপনাকে পরিশ্রম করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। এমন অনেক ফেজ যাবে যে আপনাকে পড়তে ইচ্ছা করবে না, তারপরে আপনার ড্রিমস, যে আপনাদের বাবা মার জন্য বা কাউকে খুশি করার জন্য কিন্তু আপনাকে পড়তে হয়, নিজেকে খুশি করার জন্য, সেটা আমি বলি। সো অ্যাট লাস্ট স্টাডি করা কিন্তু কাউকে ভালো লাগে না। আমি নিজের একটা শর্ট স্টোরি আপনাদের সবাইকে শোনাই। আমি যখন 9-10-এ ছিলাম, এসএসসি দিচ্ছিলাম, এসএসসির 6 মাস আগে কিন্তু আমার স্টাডির উপর রুচি উঠে গেছিলো। মেইনলি 6 মাস আগে। আমি এটা কোনো বানানো কথা বলবো না, আমি নিজের এক্সপিরিয়েন্সটাই বলতেছি। 6 মাস আগে আমার স্টাডি করার মনোভাব উঠে গেছিলো। আমি জাস্ট ভাবতেছিলাম যে কবে এই পরীক্ষাটা হবে, কবে আমি এই বইগুলোকে ছেড়ে দেবো, এইটা আমার চিন্তা ভাবনা ছিল। এরকম 2 দিন আমি ডিস্ট্রাক্টেড হয়ে গিয়েছিলাম ফোন অ্যাডিকশনে, এবং সেই ডিস্ট্রাকশন এত বেশি প্রবল হয়ে গেছে যে তারপর আমাকে টেবিলে আসতে ইচ্ছা করতেছিল না। এখন পরে একদিন আমি চিন্তা করলাম যে এইভাবে যদি ফোনের উপর ডিস্ট্রাকশন বেড়ে যায়, তখন কিন্তু আমি যদি চাই চাওয়াটা, যেটা আমি এত কষ্ট এত পরিশ্রমের ফলে আমার যে প্রিপারেশনটা এত ভালো, সেই প্রিপারেশনটা কিন্তু পরে আমি আর গুছিয়ে নিতে পারবো না। এবং এই চিন্তায় আমাকে পরে বাধ্য করছে নিজের মনকে নিজের উপর কাজ করার জন্য। সো আগেই বলে দেই, যে কোনো কিছুর জন্য উপর যদি আপনি সাফল্য চান, আপনাকে সেটার জন্য পরিশ্রম করতে হবে না। পরিশ্রমের বিকল্প অন্য কিছু না। অনেকে আপনারা আছেন না, টপার্সদের লেকচার দেখেন, টপার্সদের ভিডিও দেখেন, তাদের কাছ থেকেই seek inspiration, seek motivation, motivate us, এই টাইপের ভিডিও দেখেন না। এই টাইপের ভিডিওগুলো দেখা কিন্তু আসলে আমাদের ঠিক একদিক দিয়ে, কিন্তু আপনাকে নিজেকেও মোটিভেট করতে হবে। আপনি মোটিভেশন ভিডিও দেখেন খুব ভালো, কিন্তু আপনাকে নিজেকে মোটিভেট করার জন্য প্রত্যেক দিন কিছু না কিছু কাজ নিজের ব্রেনের উপর করতে হবে। যেমন নিজেকে ফোর্স করতে হবে, পুশ করতে হবে। আপনি যদি নিজেকে পুশ না করেন না, আপনাকে দিয়ে আর অন্য কেউ কোনো কিছু করাইতে পারবে না। আপনি যে ভাবেন না আপনার টিচার আপনাকে মারবে, তারপরে আপনাকে এই পড়া আপনি মুখস্থ করবেন, তারপরে যায় সেটা পরীক্ষায় ডেলিভার করবেন, সো সেই স্বপ্ন দেখা আপনি বাদ দেন। আপনাকে সবার আগে নিজের উপর কাজ করতে হবে। আপনার টিচার হিসাবে আপনি বাদ দেন, আপনাকে নিজের উপর কাজ করতে হবে। আর আমি জানি যে অনেকে জন্য একটু ডিফিকাল্ট হবে যে লাস্ট মুভমেন্ট প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি টাফ হয়ে যাবে, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আপনি হেরেই গেলেন, এবং হেরে যাওয়াটা কিন্তু আসলে ঠিক না। আপনি যদি দেখতেছেন আপনার কাছে সময় আছে, এখনো অনেক সময় আছে, 10 দিন আছে বা 5 দিন আছে, সেই সময়ের মধ্যে আপনার যত এনার্জি যত কিছু আছে সব কিছু একদম স্টেকে লাগাই দেন। আপনি একেবারে সব কিছু দিয়ে আপনার পুরা মন ব্রেইন দিয়ে সব কিছু দিয়ে আপনি পড়াশোনা স্টার্ট করেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি পাস মার্কের চেয়ে এভারেজের চেয়েও ভালো মার্ক আনতে পারবেন। কেন? কারণ আপনার মধ্যে এই অ্যাবিলিটিটা আছে, যোগ্যতা আছে। সবারই কিন্তু ব্রেইন সেম, কিন্তু যে ব্রেইনের উপর কাজ করে সেই কিন্তু পরবর্তীতে সেই ব্রেইন দ্বারা ভালো কিছু করতে পারে। এবং অনেকে এটা বলে না মাথার বুদ্ধি অনেক ভালো, মাথার জোর অনেক ভালো, এটা বলতে কোনো কিছুই না। আপনাকে নিজের ব্রেনে কাজ করতে হবে, তাহলে আপনার ব্রেন অন্যদের তুলনায় একটু অ্যাক্টিভ বেশি হবে। যেমন মর্নিং এক্সারসাইজ করাটা ডাক্তাররা অনেক বেশি হেল্পফুল ভাবে।
কিন্তু মর্নিং এক্সারসাইজটা কিন্তু আসলেই আপনাদেরকে অনেক রিফ্রেশমেন্ট দেয়, কারণ আপনি যখন আপনার ওয়ার্কআউটটা করে নেন তখন কিন্তু আপনার মধ্যে একটা আলাদা টাইপের এনার্জি, একটা রিফ্রেশমেন্ট চলে আসে। তার সাথে সাথে যারা যারা যোগা করে বা মেডিটেশন করে তাদের জন্য আরও অনেক বেশি ভালো, তাদের ব্রেনটা অনেক কাম থাকে অ্যান্ড দিন শেষে তারা কিন্তু অনেক ভালো কিছু করতে পারে লাইফে। সো আপনারা দেখতে পারেন এটা সার্চ করে, বাট সবার আগে নিজেকে কাবু করতে শিখতে হবে। আপনি যদি নিজেকে কাবু না করতে পারেন, নিজের ফিলিংস ইমোশনস এগুলা যদি কাবু না করতে পারেন, তাহলে কোনো কিছুই আপনার দ্বারা সম্ভব না।